যে মূল সারাংশ সেটি হলো যে আমাদের বাংলাদেশে ব্যাপক চাঁদাবাজি এবং যে মব সন্ত্রাস শুরু হয়েছে এটা জ্যামিতিক হারে বাড়ছে এবং এই মুহূর্তে যারা শক্তির আধার তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন উপায়ে তারা মব সন্ত্রাস চালাচ্ছে, যাদের হাতে ক্ষমতা আছে। এখন এই যে মব সন্ত্রাস, সেটা আমলা হন, কামলা হন, রাজনীতিবিদ হন, ক্ষমতাধর উপদেষ্টা হন, যারাই এই কর্মটি চালাচ্ছেন মূলত তাদের পতন এবং তাদের দুর্ভোগ এবং দুর্দশা এই মবের মধ্যেই নিহিত। মানে যেখান দিয়ে তাদের শুরু ঠিক সেই জায়গাতেই তাদের শেষ হবে। একইভাবে আওয়ামী লীগের যে সকল চাঁদাবাজ চলে গিয়েছেন এবং তার জায়গা যারা দখল করছেন এবং নিজেরা নিজেরা এই চাঁদাবাজির আধিপত্য বজায় রাখার জন্যে মারামারি, কাটাকাটি, খুন খারাপি চালিয়ে যাচ্ছেন, খুব দ্রুত তারা সবাই এই চাঁদাবাজির যে জাতাকল, সেই জাতাকলে তারা পড়ে যাবেন। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আলোচনায় যারা শুনতে চান তারা এখন আমি শিরোনাম নিয়ে যে গল্পটি বলতে চাচ্ছি, বাংলাদেশের খুব নামকরা মশহুর একটি গল্প। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব প্রায় তার ওয়াজে এই বক্তব্যটি দিতেন। বক্তব্যটির মূল প্রতিপাদ্য বিষয়গুলো পরে বলবো, সংক্ষেপে আগে গল্পটা আপনাদেরকে শুনিয়ে নেই। বহুকাল আগের কথা, যখন আমাদের দেশে কাবুলিওয়ালারা ব্যবসা বাণিজ্য করতেন এবং আপনারা জানেন যে কাবুলিওয়ালারা তাদের যে কাবুলি ভাষায় না বলে আধা হিন্দি, আধা উর্দু এবং কিছুটা বাংলা মিশ্রিত হয়ে তারা একটা নিজস্ব একটা ভাষা রীতি তৈরি করেছিলেন আমাদের দেশে সুদের ব্যবসা চালানোর জন্য। তো ওভাবে তারা কথা বলতেন এবং আমাদের যারা জনগণ তারা ভীষণ রকম তাদের সেই যে আধো আধো উর্দু, আধো আধো হিন্দি, আধো আধো বাংলা, এই জিনিসগুলো ভীষণভাবে তারা উপভোগ করতেন। এটা ব্রিটিশ জমানা কিংবা তারও আগের থেকে। তো সেই কাবুলিওয়ালার গল্প, তিনি গ্রামের একটা রাস্তাতে যাচ্ছেন, গভীর জঙ্গল। তো হঠাৎ করে তিনি দেখলেন যে সেই গাছের ডালায় বসে এক যুবক কিছু খাচ্ছে, গাছের ফল খাচ্ছে, জাম খাচ্ছে। তো এখন কাবুলিওয়ালা খুব আশ্চর্য হয়ে, উনি আসলে কখনো জাম দেখেননি বা জাম গাছ দেখেননি, তো বলল যে তুমি কি করতেছো? যুবককে বললো, বাংলাদেশি যুবককে বললো যে আমি গাছে বসে বসে জাম খাচ্ছি। তো বললো যে আমাকে একটা দাও তো। তো উনি খেলেন, খুব মজা লাগলো। লাগার পরে সে বলল যে তো मैं খা সকতে হুঁ, তোমার সঙ্গে কি আমি এটা খেতে পারি? তো ছেলে বলল কিউ জরুর, অবশ্যই, কিউ নেহি, জরুর, তুমি অবশ্যই পারো। তো কাবুলিওয়ালা আস্তে গাছে উঠে গেল। উঠে যাওয়ার পরে সেই যুবক তাকে দেখিয়ে বলল যে দেখো, এই যে কালো কালো যে জামগুলো আছে এগুলো পাকা, টসটসে পাকা, তো তুমি এই কালো কালো জামগুলো খাবে, অন্য জামগুলো তোমাকে ভালো হবে না। যাই হোক, এখন কাবুলিওয়ালার হাত মোটা, নর্মালি তাদের যে খাদ্য চাহিদা বাঙালির মতো না, খাওয়ার যে ধরন প্রকৃতি তাও না, বাঙালির যেমন একটা একটা করে খাচ্ছে, সে একসাথে তিন চারটে নিয়ে মুখের মধ্যে দিচ্ছে। তো এখন ওই যে জাম গাছ বা জামের যে থোক থাকে, ওর মধ্যে আপনারা দেখবেন গ্রামে কালো রঙের ভ্রমর থাকে, ফুল ফুটে যেগুলো ভ্রমর। তো ওরকম কাবুলিওয়ালা যখন জাম ধরছে, জাম ধরতে গিয়ে হাতের মধ্যে তার সেই ভ্রমর চলে এসছে। তো সে ভারী আশ্চর্য হয়ে গেল যে এতক্ষণ আমি জাম খেলাম, কোনো শব্দ করলো না, আর এখন কি সব আওয়াজ হচ্ছে, ভো ভো ভা ভা। তো কাবুলিওয়ালা তখন বলছে ভো করে আর ভা করে, ভো করে আর ভা করে, ছুড়েঙ্গা নেহি, কালে কালে জো ভি পায়েগা সবকো খায়েগা। নেহাত একটা গল্প। এর অর্থ যে আপনি যখন একটা গ্রুপের মধ্যে পড়ে যাবেন তখন আপনি জাম না ভ্রমর, আপনার রঙের মধ্যে সেটা যাকে বলা হয় বিচার্য হয়ে যাবে। এখানে একজন লোক যেমন কাবুলিওয়ালা, সে জাম এবং ভ্রমর এটাকে এক করতে পারেনি। তদ্রূপ যখন এই যে মবের রাজত্ব বা চাঁদাবাজির রাজত্ব শুরু হয়ে যাবে, তখন আসলে এখানে যখন অন্তিম সময় আসে, চূড়ান্ত মুহূর্ত আসে, তখন এটাকে পৃথক করা যায় না। আপনারা অতি সম্প্রতি মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বেশ কয়েকজন উপদেষ্টা, মানে দুজন উপদেষ্টা, একজন শিক্ষা উপদেষ্টা এবং একজন আইন উপদেষ্টা, এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের যিনি সবচেয়ে আলোচিত ব্যক্তি প্রেস সচিব, এই তিনজন মব দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং প্রায় নয় ঘন্টা তারা অবরুদ্ধ ছিলেন। এবং এই সময়ের মধ্যে যারা অবরুদ্ধ থাকেন এবং চারিদিক থেকে তাদেরকে আক্রমণ করে বিভিন্ন রকম কথাবার্তা বলা হচ্ছে, হয়তো আরও অশালীন অশ্রাব্য কিছু করা হয়েছে, ওটা যে শরীর এবং মনের উপরে কী ধরনের চাপ পড়ে ওটা আপনারা দেখতে পাবেন যে দুই দফায়, প্রথম দফায় তারা যখন বের হওয়ার চেষ্টা করলেন, পুলিশ তাদেরকে উদ্ধার করার চেষ্টা করলো, তখন তাদের যে ছবি দেখুন, এবং পরবর্তীতে যখন তারা পারলেন না, আবার তারা অবরুদ্ধ হলেন এবং গভীর রাতে যখন তাদেরকে আবার সেখান থেকে উদ্ধার করা হলো, যাদেরকে উদ্ধার করা হলো তাদের চেহারা শুরুতে মনে হলো যেন তারা একেবারে কবর থেকে উঠে এসেছেন, মৃত লাশ, ঠিক ওই রকম। কথাটা বললাম এই কারণে যে এই মব সন্ত্রাসের পক্ষে সাফাই গাইতে গিয়ে প্রধান উপদেষ্টার যে প্রেস উইংসের দায়িত্বে যিনি নিয়োজিত প্রেস সচিব, তিনি বলেছিলেন যে এটা আসলে মব সন্ত্রাস না, এটা মানুষের পুঞ্জীভূত ক্ষোভের বহিঃপ্রকাশ এবং it is working as a pressure group. মানে তিনি বলার চেষ্টা করছেন যে এটা আসলে মব বলতে যা বোঝায় সেটা নয়, মানুষের ভিতরে যে পুঞ্জীভূত ক্ষোভ থাকে, বিক্ষোভ থাকে, সেটা প্রকাশ করার একটা ভঙ্গি, অ্যাটিটিউড। সেকেন্ড থিং হলো যে এটা গুণবাচক। এর কারণে এই মব সৃষ্টি করে তারা যে একটা প্রেশার তৈরি করছে, চাপ তৈরি করছে, সেই চাপের ফলে এই সমাজে দ্রুত অনেকগুলো জিনিস হয়ে যাচ্ছে, আইন কানুন থেকে শুরু করে আরও অনেক কিছু। So it's good. কিন্তু দেখা গেল যে এর কয়দিন পর তিনি নিজে এই মবের শিকার হলেন এবং তখন নিশ্চয়ই তার বারবারই কথাটা মনে পড়ছিল। এবং এখন তিনি বা তার যারা সঙ্গী সাথী রয়েছেন তারা আগামী দিনে এই মব সন্ত্রাস তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং পেশাগত জীবনে কি ভয়ঙ্কর পরিণতি আনতে পারে সেটা নিয়ে হয়তো তারা নিজের অজান্তে আতঙ্কিত অনুভব করছেন, যদি তাদের সেই অনুভূতি থেকে থাকে। এখানে আমরা যেটা জানি সেটা হলো ফ্রাঙ্ক আইনস্টাইনের দানব। সেই যে একটা বিজ্ঞানী, তিনি তার গবেষণাগারে একটি দানব তৈরি করেছিলেন কিছু অসাধ্য সাধনের জন্য। তো আজকের যুগের যে এআই তৈরি হচ্ছে সেই এআই এর মতো ঠিক এটা একটা গল্প। এই এআই এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা সময় মানব সভ্যতা ধ্বংস করবে, দলে দলে মানুষকে কচুকাটা করবে এবং এদের হাতে কেয়ামত হয়ে যেতে পারে, এইরকম আশঙ্কা কিন্তু এখন এই যুগের জ্ঞানী গুণী বিজ্ঞানীরা করছেন। কিন্তু তারপরেও অর্থনৈতিক সমৃদ্ধির জন্যে, একে অপরের উপর প্রভুত্ব শ্রেষ্ঠত্ব অর্জনের জন্য এই এআইকে মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে বিশ্বের সকল রাষ্ট্র, তথ্য এবং প্রযুক্তি কোম্পানিগুলো তারা তাদের ঢাল হিসেবে ব্যবহার করছেন এবং শত্রুর উপর এটা প্রয়োগ করার জন্য তারা সামরিক প্রতিদ্বন্দ্বীর উপর করার জন্য এটা তারা ব্যবসায়িক এবং নিজেদের আরাম আয়েশ ভোগ বিলাসের জন্য এটাকে তারা ভিন্ন উপায়ে ঘর গৃহস্থালির বা শিল্প কলকারখানার টুলস হিসেবে তারা এই এআই প্রযুক্তিকে ব্যবহার করছে।
তো এই এআই প্রযুক্তি যেভাবে ছড়িয়ে পড়ছে, দেখা গেল যে এই এআই এর উদ্যোক্তা যারা, সুবিধাভোগী যারা, তারাই এদের হাতে মারা পড়বে। এখন কথা হচ্ছে যে একটা সময় আশঙ্কা করা হচ্ছে এআই নিজেরা নিজেরা ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবে, তার মালিকের সাইন নকল করে ব্যাংক থেকে সে টাকা ট্রান্সফার করে ফেলতে পারবে, ইত্যাদি আরও অনেক কিছু। তো এখন এই যে যারা সন্ত্রাস, চাঁদাবাজি, মববাজি, এই সকল বিষয়ে যারা প্রমোট করছেন আর এই সমস্ত বিষয়ে যারা সুবিধা ভোগ করছেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমি কারো নাম বলবো না, মোরাললেস যাদের হাতে ক্ষমতা রয়েছে তারা কম বেশি এটার কিন্তু সুবিধা ইতিমধ্যে ভোগ করেছেন যার যার অবস্থান থেকে। কেউ হয়তো চাঁদাবাজির সুবিধা ভোগ করেছেন এবং কেউ হয়তো সেই চাঁদাবাজির সুবিধা ভোগ করতে গিয়ে ইতিমধ্যে তারা চান্দা ভাই হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করে ফেলেছিলেন এবং এই যে চান্দা ভাই হিসেবে যাদের নাম এসে গেছে কিংবা এই চাঁদার সাথে সম্পৃক্ত যে নামগুলো এসে গেছে, এই লোকগুলো রাজনৈতিক ক্যারিয়ার সম্পূর্ণ পচে গেছে। আগামী দিনে তারা দেশ শাসন করবে, ভালো কোনো পদ পদবিতে বসবে, মানুষের শ্রদ্ধা এবং ভালোবাসার জায়গায় পৌঁছাবে, এটা মানে শূন্য, অসম্ভব একটা বিষয়, এটা হবে না। এর কারণ হলো মানে রাজনীতিতে ঢোকার জন্যে এখানে ন্যূনতম একটা যাকে বলা হয় ইমেজ দরকার আছে। কোনো মানুষের যদি ইমেজ চলে যায়, আপনি চিন্তা করুন যে বঙ্গবন্ধু যখন ক্ষমতায় এলেন তখন তার একটা ইমেজ ছিল। আবার ধরুন জিয়াউর রহমান সাহেব বলেন, শেখ হাসিনা যে তিন তিনবার ক্ষমতায় এসেছে, মানে তিন তিনবার না, ধরুন দুইবার, সেই উনিশশো ছিয়ানব্বই সনে এবং দু হাজার নয় সনে, একেবারে প্রত্যক্ষভাবে জনগণের ভালোবাসা এবং ভোটে, এই দুইবার কিন্তু তার একটা ইমেজ তৈরি হয়েছিল। মানে তিনি ব্যক্তিগতভাবে অসৎ নন, অনেককে হয়তো সুযোগ সুবিধা দেন কিন্তু নিজে সুযোগ সুবিধা নেননি। এই যে ন্যারেটিভটি, এটি ছিল একেবারে দু হাজার নয় সন পর্যন্ত তার সপক্ষে ছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল নানা রকম ন্যারেটিভ, তার ব্যক্তিগত জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন নিয়ে যে ন্যারেটিভ তৈরি হয়েছে তার প্রেক্ষিতে এখন তিনি যেখানে নির্বাসিত অবস্থায় আছেন সেখান থেকে তার পুনর্বাসনের যে বিষয়টি, এটি অনেকের আবেগের বিষয়, কিন্তু এটা হবে না। এই সম্মান একবার গেলে, আল্লাহ রাব্বুল আলামিন সম্মান খুবই সেন্সিটিভ একটা বিষয়। এই সম্মান কাউকে দিলে এবং সেই সম্মান যদি আল্লাহ ফিরিয়ে নেন, সম্মান এবং ক্ষমতা, সেখানে আসলে পুনর্বহালের কোনো সুযোগ থাকে না। তিনি ক্ষমতা দেন এবং ক্ষমতা ছিনিয়ে নেন। তো আপনার বোঝার চেষ্টা করুন যে আপনি যখন একজন ভিক্ষুককে একটা টাকা দিলেন, টাকা দেওয়ার পরে পরবর্তীতে আপনার মনে কতটা ক্রোধ হলে আপনি আবার সেই টাকা তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারেন। তা আপনি মানুষের হয়ে বা মানুষ হয়ে যদি একটা ভিক্ষুকের কাছ থেকে একটা টাকা ছিনিয়ে নেওয়া আপনার জন্য খুব লজ্জাকর হয়, কষ্টের হয়, এবং এই কাজের জন্য সবাই যখন ভিক্ষুককে দায়ী করবে, ঠিক সেই সময়টিতে মানুষের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত হিসেবে কোনো রাষ্ট্র ক্ষমতা, রাজক্ষমতা দেন, সম্মান দেন, মর্যাদা দেন, এবং ওটা যখন সেই মানুষের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়, এখানে শতভাগ, হাজার ভাগ, কোটি ভাগ দায়ী ওই মানুষের, আল্লাহর কোনো দায় নয়। আল্লাহর এই কাজটা করতে খুব কষ্ট হয়। তো সেই ত্যাগ থেকে যারা লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, যারা এই রাষ্ট্র ক্ষমতায় বসে জনগণের হক নষ্ট করেছে এবং মহান আল্লাহর ক্রোধের শিকার হয়েছে, তারা দ্বিতীয়বার এখানে ফেরত আসতে পারে না। তো সেই ক্ষেত্রে ধরেন এই সময়টিতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক মানুষকে অনেক সুযোগ করে দিয়েছেন। কারো কাছে এই পরীক্ষা ছিল যে তোমার সামনে হাজার কোটি টাকা থাকবে, তুমি যদি এই টাকার লোভ সামলাতে পারো তাহলে তোমাকে রাষ্ট্র ক্ষমতা দেয়া হবে। কারো কাছে পেশি শক্তি দেখানোর সুযোগ ছিল, তুমি যদি এই পেশি শক্তি দমন করে মব সন্ত্রাস না করে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারো, তোমাকে প্রজ্ঞাবান করা হবে, ক্ষমতাধর করা হবে এবং সত্যিকার অর্থে তোমাকে বিজয়ী করা হবে। এই দুটো বিষয় বললাম। কিন্তু এই যে আল্লাহর যে পরীক্ষা, সেই পরীক্ষায় আমরা আল্লাহকে পনেরো মিনিট সময় দেইনি। এর মধ্যে যে যেভাবে পারি হাঁস চুরি করেছি, ব্রা চুরি করেছি, তারপরে শেষে পেটিকোট চুরি করেছি, ডাটা চুরি করেছি, ডিম চুরি করেছি, মাছ চুরি করেছি, কি না করেছি বলেন তো, গরু চুরি করেছি, তারপরে ফ্রিজের মাংস চুরি করেছি, মানুষকে মানে কি না করেছি, অনেক কিছু করেছি। যদি আপনি পাঁচ তারিখ আগস্ট মাসের দুই হাজার চব্বিশ সনের পাঁচ তারিখ থেকে যাকে বলা হয় সেই আজ অবধি যে অপরাধগুলো সাধিত হয়েছে, এই অপরাধগুলো কি আগের যে অপরাধ আওয়ামী জমানার তার চেয়ে কোনো অংশে কম বা কোনোটি কমে গেছে, বা এর মধ্যে কি কি স্বস্তির নিঃশ্বাস আপনারা পেয়েছেন? তো এই বিষয়গুলো যদি আপনি পর্যালোচনা করেন তাহলে দেখবেন যে ভালো কর্মর কোনো সন্ধান নেই, কিন্তু মন্দ কর্মগুলো ক্রমশ বেড়ে চলছে। আর সেই মন্দ কর্মের ফলে আগামীতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কেউ মব করেন, তারেক রহমান সাহেব, জামাতের আমির, তাদের কাছে যদি কেউ চাঁদা চেয়ে বসেন, এই যে সমন্বয়কদের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তারা যদি মব ভায়োলেন্সের শিকার হন, তাহলে সবাই আশ্চর্য হলেও আমি আশ্চর্য হব না। এর কারণ হলো এটাই প্রকৃতির বিধান এবং এইভাবেই এই ঘটনা ঘটে থাকে।